খুন খারাপির মানুষজনের নজরে পড়েনি, তাই মানুষজন এই খবরে সব ছুটে আসছে। এখানে স্থানীয় মেম্বার আছে আরিফুল ইসলাম, জামজামি ইউনিয়ন এক নম্বর
গামছার ইয়ে
মেম্বার আরিফুল ইসলাম আছে এবং এখানে স্থানীয় জনতারা আছে, অনেক যুবক আছে, ব্যবসায়ী আলী হোসেন আছে।
আঙ্কেল, আঙ্কেল, আমার আম্মু বেড়াদের সাথে ঘোরে।
বেটাদের সাথে ঘুরে? তোমার আম্মু, তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে?
তোমার শিখিয়ে দিত না আম্মু, তোমার বড় করে নাই
না, তুমি আমার ছেড়ে দেখো।
যে ও ও ভাইয়া ছেড়ে দাও,
তোমাদের
দশ জনের সামনে করে, তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বলি লয়, সুদা কথায় বুঝেন। বাচ্চারা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে, ওই ছেলেটাই তো বললো মায়ের বেড়া লগে ঘুরে। এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না। আমি
কি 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 সমস্যা?
এই মহিলারে নিয়ে, এই এই মহিলারে নিয়ে ও আলাদা বাসা, আমার দুইটা বাচ্চা ও ফেলাই রেখে যায়, এই মহিলারে নিয়ে থাকতে।
এ কে এ কে?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ড?
আরে নিয়ে এই পার্কের থেকে এইমাত্র বেরোইছে।
তাই নাকি?
আমরা তো মিডিয়ার লোক, আপনাদের ভাইয়া, আপনি আমাদের বাঁচান, আমাদের বাঁচান।
কি কি মিডিয়া? কি মিডিয়া? কি
তুই এই মহিলা কি আছো?
হ্যাঁ,
এই মহিলা কি না? তো বউ নাই। মহিলা কি না?
বউ কোন খান কি?
সেইটাই, সেইটাই।
বউ কে?
আমার
দেখাশোনা করার জন্য রাখছে, আমি তো কিছু জানিও না।
ভাইয়া, আপনি পুলিশে পুলিশে
আমাকে নিয়ে টানতেছেন কেন? কি সমস্যা?
কেটা? এ আমার হাজবেন্ড।
হ্যাঁ, চিনিও না, জানিও না।
আমার বাসায়, আমরা বাসায় ছিলাম, আমি চাকরি করি। আমার এই বাচ্চা দুইটা নিয়ে আমার সাথে বাবাই আমার বাসায় যে একটা সাবলেটে মহিলা উঠেছে, সেই মহিলার নিয়ে আমি অফিসে যাই, তখন থাকে। সেইটা আমি হেরে ডাকলাইছি, ডাকলাম সে বাচ্চা সহ কোথায় ছাড়বো?
আমি
ভাইয়া, আপনি বাঁচান আমাকে, আমাকে বাঁচান আপনি।
আমি তো আছি, আপনি আপনার কথা বলেন, আপনি হাত ছেড়ে কথা বলেন, আমি হাত ছেড়ে কথা বলেন। আমি দোষী না, আমি দোষী না, আমি কি করছি? প্রমাণ দেন, প্রমাণ দেন, কি করছি, কি করছি?
থাকো একই বাসায়।
আমাকে এত দেখাশোনা করতে রাখছে, আমি তো জানি না। আপনাদের এত নোংরা স্টোরি আমি তো জানি না। আমি তো জানি না। আমি পালাবো না, আপনি কথা বলে, হাত ছাড়ি কথা বলে, হাত ছাড়ি কথা বলে, হাত ছাড়ি কথা বলে। হাত ছাড়ি
হ্যাঁ,
হাত ছেড়ে কথা বলে, হাত ছেড়ে কথা বলে।
আচ্ছা,
আমি হাত ছাড়বো কেন?
এই আমি বানানোর মানুষ না, আমি বানানোর মানুষ না, তুই হাত ছেড়ে কথা বল, হাত ছেড়ে কথা বলতে, আমি হাত ছেড়ে কথা বলতে।
এই, আপনার কি হয়?
এই আমি চোর না ডাকাত?
তালাকের প্রক্রিয়া চলতে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
এই ছেলে, এই ছেলে, এই মেয়ে, আর একটা মেয়ে।
স্টেটমেন্ট
এই এই ঘোড়ারে ঘোড়ার
আমার বাবা আমার মামার বাবার নামাই
এই, তোমার কি হয়? উনি কি হয়? উনি কি হয়? উনি কি হয়? উনি কি হয়? ওই
আমি আপনাদের
বিভিন্ন খাবার দিয়া
ছেলে বাবার পক্ষে কথা কইতেছে।
এই যে কোথাও যাইতে পারবেন, এখানে আছে আপনি।
আমি যাবো না, আমি আছি।
আচ্ছা, তুমি বলো, উনি কি হয়?
মহিলা কি হয়?
আমার
বাচ্চা দুইটা।
আপনি কথা বলেন না, বাচ্চা, এই বাচ্চা যেটা বল, বাচ্চার কথা
আমাদের খোঁজ খবর লয় না।
চলে গেছে।
এই মহিলা,
এই বাবা, শোনো শোনো, এখানে একটা কথা স্টেটমেন্ট শেষ। তোমার আম্মু তোমার খোঁজ খবর নেয় না? না তোমার আব্বু নেয় না?
আব্বু নাই।
তোমার আব্বু নেয়, তোমার আব্বু নেয় না, তোমার আব্বুর লগে চলে যাও। এখানে
তুমি এখন থাকো কার সাথে?
তুমি থাকো কার কাছে?
আবার কথা বলেন না ভাই। আপনার নিজের ছেলে
ওটা কি হয়? ওটা কি হয়?
হ্যাঁ, এরা দূরে থাকতেছে, বাচ্চাটা যেভাবে শিখাইছে সেভাবে শিখছে।
ওটা কি হয়? ওটা কি আপনার বোন? আপন বোন?
হ্যাঁ, আমার কাছ থেকে, বাসা থেকে ওদের বিভিন্ন ভাবে, আমি তো অফিসে যাই, বিভিন্ন ভাবে কনভার্ট করে ওদের খাবার দিয়ে বিভিন্ন রকমের
আচ্ছা শোনেন, এখানে বাচ্চার স্টেটমেন্ট সবচেয়ে বড় স্টেটমেন্ট, এখানে কোনো সিনকেট করবেন না। বাচ্চা যা বলবে,
এই সন্তান কার? এই সন্তান কার? এই সন্তান কার?
এই সন্তান আমার।
বাচ্চা যা বলবে তাই।
সন্তান কি কইছে শুনছেন?
সেটা আইনের মাধ্যমে নেবে।
আইনের মাধ্যমে না, ওর কথার স্টেটমেন্ট।
এই শোনেন, বাচ্চা যা বলবে তাই।
শুনেন,
বাচ্চার সাথে জোর করবেন না। বাচ্চা আমার কথা শোনেন, শোন, আপনার সন্তান
আমি জোর করবো না। কিন্তু আইনি ভাবে এটা
আইনি ভাবে
আচ্ছা, আমি আমি থানায় নিয়ে যাচ্ছি।
এই দাঁড়ান, আমি থানায় গিয়ে কথা বলবো।
আইনি ভাবে ওরে উকিল নোটিশ আমি অলরেডি পাঠাই দিছি।
আপনি বলেন, আপনি বলেন সন্তান না,
আইনি ভাবে
হ্যাঁ
ওরা ভালো থাকুক এজন্য তো।
এটা হইছে এ
না, আমি ভালো থাকুক আমি চাই,
আচ্ছা আমি পুলিশ,
পরক্রিয়া করতে, ঠিক আছে?
পুলিশের মাধ্যমে আইনি ব্যবস্থা
আপনি
আচ্ছা
করে। ও ও যদি বাচ্চাদের
আপনি বিভিন্ন জায়গায় এই যে বাচ্চাদের
আচ্ছা, এখান থেকে কেউ যাইবেন না, আপনারা চারজন এখান থেকে যাইবেন না।
বাচ্চাদের কিছু হইলে বাচ্চাদের কিছু হইলে ড্রাইভার কে নেবে?
বাচ্চাদের বিভিন্ন সমস্যা, এটা ওটা
না অবশ্যই
ও বিভিন্ন মেয়েদের সাথে, আপনি জানেন আমার ফোনে সমস্ত ডকুমেন্ট আছে, বিভিন্ন ডকুমেন্ট
সব জায়গায় আপনার সমস্যা করে, ঠিক আছে? এখন আমার
আপনারা সিনকেট
বাজেভাবে দিচ্ছে।
গেল দুই মাস আগে বাচ্চাদের নামাইতেছে আমাদের
করেন না।
এই ঝামেলাটা ওনার দরকার নেই, পুলিশের ঝামেলা কিচ্ছু হইব না।
সব, যে হয় তুই, ঠিক আছে?
না না, পুলিশের জামানা করবেন
সেইটাই আমার অফিস, অফিসের
টেকা নষ্ট কিচ্ছু
অতএব
সমস্ত লোক সাক্ষী।
হইব না, বাচ্চা এক কথাই বলছে।
বাচ্চা তো আপনার এখানে
আপনি কি চুপ করেন?
ওনারা রাখা হয়েছে, আমি ব্যাংকে জব করি তো,
আপনি কি চুপ করেন? কি কি করে কি করে তোমার আম্মু কি করে?
করার জন্য
দাদাদের সাথে ঘোরে।
কার সাথে?
দাদাদের সাথে
বেটাদের সাথে ঘুরে।
বাচ্চা
তোমার আম্মু তোমার আম্মু বেটাদের সাথে ঘুরে।
স্টুডেন্ট
ওরা বোঝে, ওরা কয় যে কাজের মানুষ রাখছি, কাজের মানুষ রাখি না।
বাচ্চা বাচ্চার কথা তোমার কথা কাজ না, বাচ্চা যেটা বলতেছে বুঝছেন,
কাজের মানুষ তোমার তোমার আব্বু কি বিয়ে করছে? এলো তোর মাইয়াটা না, এই মহিলা গত না না কি কয় না না
মোবাইলে কি কেসে, মোবাইলে কি কেসে ভাই তো দেখাও। এখন কি দেখানোর সময় না থাকবে না, থাকবে না মোবাইল। বাবা কি আবার বিয়ে করছে?
তোমার বাবা কি বিয়ে করছে আবার? বিয়ে করে নাই।
আমি সমাধান চাচ্ছি।
ওই মেয়ে তোমার, ওই মহিলা কি হয় তোমার? তোমার ফুপি হয়।
হ্যাঁ পুলিশে, হ্যাঁ পুলিশে।
এই শোনেন, আপনার একটা কথা বলি, আপনার কথা বলি,
আমি আইনি ভাবে যেতে চাই, আমার প্রশাসন আইন দেখবে।
অনেক কাহিনী আছে, অনেক কাহিনী আছে।
আমার কথা
আমি
আইন ওনার বাসায় যায় মিটমাট করবো, বুঝেন নাই?
বলেন, আপনি যেখানে যান
বাচ্চা যেটা কইছে বাচ্চা নিয়ে চলে যাবে।
অনেক কাহিনী আছে,
আগে আপনার দুই বাচ্চার স্টেটমেন্ট দিবেন।
হ্যাঁ বাচ্চারা স্টেটমেন্ট দিলে ওরা যেখানে ভালো থাকবে আমি ঠিক আছে, ওকে।
আমি আপনাকে বলি, আপনার দুই বাচ্চার স্টেটমেন্ট আগে নেবে।
হ্যাঁ
আপনার দুই বাচ্চা তো আপনার দিকে নাই, আপনার দিকে তো একটা কথা বলতেছে না, এটা কি বলবেন?
সেটা আমার দিকে, আমার দিকে নাই, সেটা তো আইন দেখবে না।
না না
কেন নাই, কিসের জন্য নাই সেটা আইন দেখবে না।
শোনেন, এটা আইনের মাধ্যমে আপনারা দেখবেন, এটা এখানে না।
এখানে আপনি কোনো গানগানি করতে পারবেন না। আমার কথা বলেন, আপনার ছেলে যদি বলতো, ভাই ভাই আপনি একটু চুপ করেন,
না না, ও আরে আইসাই আইসাই একজনের মহিলার গায়ে হাত তুলতে পারে? আমার চশমা কিন্তু নিয়ে গেছে, ভেঙে ভেঙে গেছে।
আমার চশমা কোথায়? আমার চশমা কোথায়?
বোঝেন না বোঝেন না,
আমার কথা বলেন, আপনি এখানে
তোর বাপেরে বলাই নাই।
না, আপনি এটা যদি ছেড়ে দেন তাহলে তাহলে দেশের আইন ব্যবস্থা কোথায়?
গ্যাঞ্জাম না করেন, আপনি
একটা মহিলা নিয়ে থাকতেছে যে।
আপনার কথা বলেন, আপনি আইনের আশ্রয় নেন, কিন্তু রাস্তাঘাট ইয়া করলে আপনি পুলিশের ইয়া করেন।
দেশের হ্যাঁ, পুলিশের
এই এই এই
ভাই ধরেন, ভাই ধরেন,
কে ধরবে?
এই শোনেন, এই ভাই এখানে দাঁড়ান।
ভাই ধরেন, ভাই
আমি না, ও আরে দূরে রাখেন, আরে দূরে রাখেন,
আপনি
আরে দূরে রাখেন।
আপনি অতিরিক্ত সিনকেট করতেছেন,
আপনি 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 এই পেশা
আপনার সবকিছুর মেইন স্টেটমেন্ট হলো আপনার বাচ্চা আপনার পক্ষে নাই।
আপনি সিনকেট করেন না, আপনার বাচ্চা আপনার পক্ষে নাই।
আপনি কে কথা বলবে
আপনি
থানাই করো আমাকে, নাহলে থানায়
বলেন? ওই বাচ্চাকে কেউ না না
আপনি যতই ভালো হই না কেন, আপনার বাচ্চা
না না, তুই
আপনি বাচ্চার সাথে সিনকেট করবেন কেন?
তোরা দুই দুই
এই ভাই আপনি দাঁড়ায় থাকেন, আপনি
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করে দেন।
আগে বের করেন, আগে বের করেন। বাচ্চার স্টেটমেন্ট এখানে বড় স্টেটমেন্ট। আপনি
পার্কের বাইরে যাক, পার্কের রাস্তার ওপারে যেয়ে যা ইচ্ছে করুক, এখানে না, এখানে না।
দেখি
তোমার নাম? নুসরাত। তোমার বাবা তোমার বাবা কি আবার বিয়ে করেছে?
না,
তোমার আম্মু কি তোমাকে মারে?
আমার আম্মু হয়ে গেল, আমি আম্মুর দ্বারে আনলাম, দেখালে আমার আম্মু অনেক মারতেন।
এই ভাই, এই হ্যাঁ, কি বলে আম্মু, কি বলে?
আম্মু হয়ে গেল, আম্মুর কাছে আনলাম, দেখালে আমার আম্মু আমার মারতো। আমার বাবা চলে গেলেই কাজে
চলে গেলেই মারে। তোমার আম্মু কি অন্য কারোর সঙ্গে বিয়ে হয়েছে?
জানি না, শুধু বেড়াদের সাথে ঘোরে।
দেখা ঘরের সাথে ঘোরে?
বেড়া।
কতদিন?
অনেক দিন হয়েছে।
দেখি বাবা, তোমার আম্মু কার সঙ্গে ঘোরে?
একটা ছেলের সাথে ঘোরে।
কতদিন?
আমি ঠিক মতো বলতে পারি না, আমি তো গুনি না।
বলতে পারে না। তোমার বাবা কি মারে তোমাকে?
না।
আম্মু কি মারছে আগে?
হ্যাঁ,
আম্মু মারামারি করছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ।
মারছে? দেখা করার লাগে ঘুরে, তুমি কি দেখছো?
হ্যাঁ,
কোথায় কোথায় কোন টাকার সঙ্গে ঘুরে? ছবি আছে তোমার কাছে?
আমাদের ছবি না, আমি দেখেছি।
আচ্ছা আপু, আপনি কি হন আসলে বলেন তো?
আমি কিছুই না, আমি ফেসবুকে কোম্পানির মাধ্যমে যে এজেন্টের মাধ্যমে আমি ওনার কাজের বাচ্চা কেয়ার গিভারে কাজ করি না, উনি আমার কিচ্ছু হয় না, তো ওদের ওরা আমার ফুপি বলে।
আচ্ছা, এমনি একটু আপনি পুরো যতটুকু জানেন একটু বলেন তো।
এইটাই। আমি অতটুকু জানি না, তবে শুধু আমি আসার পর দেখতেছি ওরা আলাদাই, মানে ওদের আমার সাথে ওদের সম্পর্কে ভালো নাই, এতটুকুই।
ওনার বউ কি হয়েছে?
হ্যাঁ,
ওনার বউ কি হয়েছে?
ওনার বউ কি হয়েছে আমি তো জানি না, এতটুকু ওদের পার্সোনাল ভাবে তো আমার জানার কথা না ভাই।
ওনার বউ আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে না আপনি ওনার সঙ্গে পরে কি হয়েছে?
আমি কিচ্ছু জানি না, আমি এখানে এসে অর্ডার করি, উনি আমার হাত ধরেই মানে এই সিনগুলো করতেছে, এছাড়া আমি কিচ্ছু জানি না। শুধু এদের মুখ থেকে শুনছি ওদের মা এইভাবে মানে ওদেরকে টর্চারিং এর কারণে ওরা আলাদা বাসা নিয়েছে থাকে, এই ওদের দেখাশোনা করতে আমাকে রাখছে, এইটাই। আমাকে মাসে মাসে বেতন।
আপনি একটু পুরো বিস্তারিত বলবেন তার।
ভাই, ওর সাথে দীর্ঘ বারো বছরের সম্পর্ক, ঠিক আছে, বারো বছরের সংসার। শুরু থেকেই প্রায় এই মহিলার কারণে ওর মা, ওর চেয়ে ওর মা হইলে খারাপ বেশি, ঠিক আছে। আপনার আমরা ধরেন এই যে আমি জব করতাম ধরেন ঢাকা চক্ষু হসপিটাল তো চিনেন, শনির অপোজিটে, এই খানকের কারণে ওই চাকরিটা আমার দুই হাজার আঠারো সালে ছাড়াই। তারপর বিভিন্ন মানসিকভাবে শারীরিকভাবে অত্যাচার নির্যাতন, আমার মা বাবা একবার বলছিল যে ই করে দে, তারপর তো সব মিলিয়ে দিলে এখন এই এগুলো তো বললে হয় না। এই দেখেন দাগ কিন্তু এখনো আছে, ঠিক আছে। বিভিন্ন ধরনের বাচ্চাদের উপর নির্যাতন, আমার উপর নির্যাতন। এক সময় আমার মানসিক কষ্ট আমি বাচ্চাদের দিক দিয়ে ওদের ভালো পাইলে হইবে, আমি আমার কষ্ট সামাল দিতে পারবো। কিন্তু ওদের যখন বলছে আমার বাচ্চাও ভাল লাগে না, তখন আমরা ওই জায়গায় নিরাপদ মনে করি না, ঠিক আছে? তখন নিরাপদ মনে করি নাই আমরা। এবং ও বলছে যে তোরা বাসাতে নামে যা, বাসার অ্যাডভান্সও আমার দেওয়া ছিল, বাসাও আমার নেওয়া ছিল, সবকিছুই আমার নেওয়া ছিল। ও আমার বলছে যে তুই বাচ্চাদের নিয়ে বাসাতে নামিয়ে যা, নাহলে আমি কিন্তু অন্য পদক্ষেপ নেবো। তাহলে আমি ওই ঝামেলায় যাই নাই। আমরা অলরেডি আমি পার্সোনালি ওরা উকিল নোটিশ পাঠাই দিয়েছি, ঠিক আছে?
আপনার বাসার থেকে নামে যেতে বললো কেন?
হ্যাঁ, তার ভাল লাগে না, আমাদের তিনজন তার ভাল লাগে।
আচ্ছা, এই কতদিন যাবত জানেন যে বউ পরকীয়া করে?
এটা এটা ধরেন দীর্ঘ আপনার ওর উপজেলা চেয়ারম্যানের কল দেবেন, তারপর ইউনিয়ন চেয়ারম্যানের কল দেবেন, মেম্বারের কল দেবেন, ওর এলাকার, আমার না। ওর থেকে ওর আমার ওর পক্ষে মানে বিপক্ষে স্টেটমেন্ট দেবে যে ও যে পরকীয়া করে আর আগেও ধরা পড়ছে কোথায় বাবনা বৈশা তারেক চৌধুরীর সাথে, এটাও নাম বললাম, বিভিন্ন লোকের সাথে ওর স্টেটমেন্ট এখনো সকেট চেয়ারম্যানের কাছে পুরো এক বছরের কল লিস্ট আছে, ঠিক আছে? সবকিছু ওভারঅল আপনার ওই ওর এলাকার চেয়ারম্যান, মেম্বার এবং উপজেলা চেয়ারম্যান, আঠেরো বছর উপজেলা চেয়ারম্যান ছিল মামুন মিয়া, সেও জানে পুরো বিস্তারিত।
আপনার ছেলে তখন বয়স কত ছিল?
তখন এরা ছোট ছিল, এই জন্য আমি আমার কষ্ট না দেখে, যেহেতু বাচ্চারা ছোট এই জন্য এই করছি, ঠিক আছে?
আপনি কি তালাক দিয়েছেন?
আমরা উকিল নোটিশ অলরেডি ওই যে কথাবার্তা।
ছেলের এখন বয়স কত?
ছেলের এখন বয়স নয়।
নয়। আর যখন পরকীয়া করতো তখন বয়স কত?
তখন ছিল কত আপনার ছয়টায়।
আপনার আপনার কোনো প্রুফ আছে?
প্রুফ আপনার একাধিক আছে আমার কাছে,
কোনো ছবি আছে?
ওই যে ছবি যে আদান প্রদান করছে এগুলো আছে।
আপনি একটু বলেন তো পুরো কাহিনী একদম প্রথম থেকে বলুন।
ওখান থেকে তো সরে যাবে।
হ্যাঁ বলেন, সরবে না উনি, উনি সরবে না, উনি সরলে ওইখান থেকে সরতে পারবে না।
আজ থেকে আমার বাচ্চা যখন দুই বছর হয়,
মাস্কটা খুলে না,
যখন দুই বছর হয় বাচ্চার বয়স, তখন সে সে আমার সাথে, আমি আমি দেশে আমার মায়ের কাছে থাকতাম, দুইটা বাচ্চা আমার এগারো মাসের ছোট বড়, তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানি আমি নিতে পারবো না, তুমি কোথায় যাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা এগারো মাসের ছোট বড়, তা তো বুঝিনি যে পরাপর জমজের মতো। মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি, এ কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি পঞ্চাশ বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম তো তুমি কেন ফোন ধরো না? আমি যেখানে সুখ পাই আমি সেখানে পালিয়ে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমার সুখে খুঁজি। এরপর এর মায়ের কাছে বলি, এর মা বলে যে আমার ছেলে সে যেভাবে ভালো থাকবে সেটাই তো করবে, আমি কি করবো? হ্যাঁ, ওর মা বিভিন্ন রকমের ওরে কি করে, বিভিন্ন কথা বললেন যে ওরে তাহলে খাইতে দে বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে। তখন সে বেঁচে ছিল, তখন সে বলছে যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা। তো সে যতদিন ছিল ততদিন ওদের মোটামুটি খরচ দিতে। এরপর যখন ও এখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্ন ভাবে বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি কি তোমার দরকার, বলে যে আমার আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করছি, আমি অনেক লস দিচ্ছি, আমার টাকা পয়সা দরকার। তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধক রেখে টাকা দিই। আমার বাবা রিটায়ার করে, ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই। এগুলো নিয়ে এসে ঢাকা এসে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের পিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে। আমার ছেড়ে দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে
বললেন যে মহিলাদের, মহিলা কি পাচার করে না কি করে?
মহিলাদের মানে সে নিয়োগ দেয়।
কিসের নিয়োগ?
আমি চাকরি দেবো প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া হয়। কাজ করবা, কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন। সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে, মনে হয় হাত পা টিপবে, এর মাথা টিপবে, এর বিভিন্ন রকম ই করবে। আবার মনে হয় দুই নম্বরে কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মহিলাদের নিয়োগ। এটা জানার পর আমার কাছে অনেক সিভিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ,
ভিডিও ছবি দেখি মোবাইলে দেখি, মোবাইল আছে
একটু বলছিলেন যে উনি ওনার
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনার পরে নিচ্ছি, আপনি কথা বললেন না, বলতেছে আমার মা খারাপ, আমার মা অন্য ছেলের সঙ্গে পরে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো?
এটা এটা বলছে সে, আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা। তখন তাকে আমি বলি দেখো তুমি একটা কিছু করো, করে আমরা, আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি। তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলছে। এমন না যে তার বাবার কাছে থাকে, তার বাবা শিখাই দিচ্ছে।
হ্যাঁ, না এটা ছিল, এখন বর্তমানে বর্তমানে এটা শিখিয়ে দিচ্ছে। ছেলে যেটা চাচ্ছে সেটা এখন আপাতত ওর বাবা নিয়ে গেছে, তিন মাস হইতে ওর বাবা।
ছেলে কার কাছে থাকে এখন?
আপনার ছেলের সামনে
শিখাইতেছে এখন এখনো তিন মাস ধরে থাকতে যা শিখাই দেবে সেটাই।
তোমাকে কোনো কিছু শিখাই দিছে তোমার বাবা?
সেটা কি বলবে?
তোমার আপনি কথা বলেন না, তোমার আম্মু বলতেছে যে তোমার বাবাকে তুমি তোমাকে শিখায় দিছে।
না।
হ্যাঁ, শিখায় দিছে তোমার আম তোমার আম্মু
না।
তোমার শিখিয়ে দিত না? আম্মু তোমার বড় করে নাই?
না না, তুমি আমার ছবি দেখো।
কেন তোমার না বাসায় বসে
তোমাদের
আমার আমার প্রশ্ন হচ্ছে এই এই আপনার ছেলে
কি করবেন আপনার ছেলে তো
না, এটা এটা শুরুটা আমি বলি। আমার বাসায় এই এই বাচ্চা নিয়ে, না এই বাচ্চা, আপনি আগে আমার কথা শুনেন। আমি আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে এই ওর বাবাও ছিল, দুই মাস ছিল আমার সাথে। দুই তিন মাস অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে জড়াই ধরতো। এরপর ওই ওই আমার হাজবেন্ড এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে, কেন মায়ের কাছে ধরাই ধরো, তাহলে মা এখন তো দেখে না। যখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনার ছেলে আপনাকে শিখায় দেয়, আপনি শিখায় দেওয়ার পরে কেন এটা হয়
তো শিখাই দিচ্ছে, ওই তো ছেলের মোবাইল দিয়েছে, ওই তো ছেলের
ম্যাডাম ঠিক কর নিশ্চয়।
না। শিখাই দিছে, এটা শিখাই দিছে যে ওদের লোভ দেখাইছে, ওদের বিভিন্ন মানে আমাকে তো, আমি তো সময় দিতে পারি না, আমাকে তো বললেই হবে না। আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আমার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে আমার একা যাওয়া সম্ভব না।
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
আচ্ছা, আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিনক্রিয়েট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না? আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করছেন?
না, আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটার মালিকও জানে এই ব্যাপারটা। সে সে করছে কি, সে একটা রুমে সাবলেট দিতে বলে, একটা মেয়ে মহিলা উঠাইছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে।
সবই ঠিক আছে।
দশ জনের সামনে করে, তাহলে বাসায় কি করতে পারে? তাহলে বাসায় বলি লয়, সুদা কথায় বুঝেন। বাচ্চারা কি কইছে, একটা ছোট বাচ্চার লগে মারা যখন ঘুরে তখন ওরা বলতে পারে আর একটা বেড়া লয়ে যখন ঘুরে, ওই ছেলেটাই তো বললো আমার বেড়া লগে ঘুরে।
আপনি
এটা এর চেয়ে বড় ট্রিটমেন্ট তো আমার কাছে না, আমি এর বিষয়ে আর জানি না।
আপনি তো সাধারণ মানুষ না, ওনাদের কেউ হন?
না না, আমি ওদেরকে চিনিও না, জানি না। তবে এদের কার্যকলাপে এখানে মহিলার তত বড় বেশ একটা সুবিধা না, সুবিধা না ওনার।